খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। আবার খবরের শিরোনামে গুরুগ্রাম। হ্যাঁ, হঠাৎ গগনভেদী একটা শব্দ, গোটা এলাকাটাই যেন এক নিমিষে আলোয় ঝলমল করে উঠল। কিন্তু সেই আলো এমনি নয়, ভয়ঙ্কর বিস্ফোরণের, যার জেরে কেঁপে উঠল গোটা লোকালয়। বিস্ফোরণের জেরে উঠল কারখানার শ্রমিকদের হাত পা, কার্যত ধুয়ে মুছে সাফ চত্বর। শনিবার দৌলতাবাদে ভয়াবহ বিস্ফোরণে মৃত্যু হলো কমপক্ষে 4 শ্রমিকের, আহত আরও 10 জন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার গুরুগ্রামের দৌলতাবাদ শিল্পাঞ্চলে বিস্ফোরণটি হয় একটি ফায়ারবল তৈরির কারখানায়, যা বা যেখানে অগ্নি নির্বাপন যন্ত্রে ব্যবহার করা হয় যেগুলি, সেই জিনিস তৈরির কারখানায় বিস্ফোরণ হয়। একের পর এক বিস্ফোরণ হতেই থাকে। এর জেরে গুরুতর জখম হয় কারখানার কর্মী শ্রমিকরা। কমপক্ষে 4 জনের মৃত্যু হয়েছে বলে খবর। সোশ্যাল মিডিয়ায় পাওয়া একটি ভিডিও দেখা গিয়েছে বিস্ফোরণের মুহূর্তের ভিডিওটা। সেই ভিডিওয়ে কারখানাটি সরাসরি দেখা না গেলেও বিস্ফোরণের জেরে গোটা এলাকা আলোকিত হয়ে উঠেছে। এরপরই কালো ধোঁয়া ও ধুলোবালিতে গোটা এলাকা ঢাকা পড়ে যায়। আগুন লাগার খবর পেতেই ঘটনাস্থলে ছুটে যায় দমকলের 24টি ইঞ্জিন। এক আধিকারিক জানান, আগুন এতটাই ছড়িয়ে পড়েছিল যে আশেপাশের সমস্ত দমকল দপ্তর থেকে ইঞ্জিন আনানো হয়েছিল। একের পর এক ইঞ্জিন যখন পৌঁছচ্ছে তখন লাগাতার বিস্ফোরণ হয়েই চলেছিল কারখানাটিতে। বিস্ফোরণের জেরে আশেপাশের একাধিক বিল্ডিংয়েরও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। রাতভর বিস্ফোরণ হয়। বিস্ফোরণের অভিঘাত এতটাই বেশি ছিল যে ভারী লোহার সিটও উড়ে যায়। একাধিক টাকার সামগ্রী ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কিভাবে এই কারখানায় এমন ভয়ঙ্কর আগুন লাগলো তা খতিয়ে দেখতে 5 সদস্যের একটি তদন্তকারী দল তৈরি করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।